রঘুনাথগঞ্জের জরুর গ্রামে ডাকাতি কাণ্ডে 5 বাংলাদেশী সহ গ্রেপ্তার 6 দুষ্কৃতী। শনিবার সন্ধ্যায় রঘুনাথগঞ্জ থানায় সাংবাদিক সম্মেলন করেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায়। সেখানেই তিনি জানান, শুক্রবার মধ্যরাতে রঘুনাথগঞ্জের জরুর গ্রামে একটি বাড়িতে ডাকাতি হয়। বাড়ির দরজা ভেঙে সোনা দানা বিভিন্ন গহনা সহ বহু টাকার সম্পত্তি লুটপাট করা হয়। বিষয়টি জানতে পেরেই তৎপর হয়ে ওঠে জঙ্গিপুর জেলা পুলিশ। তাতে গ্রেপ্তার করা হয় 5জন বাংলাদেশি এবং একজন ভারতীয়কে। তাদের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয় মোবাইল, ডাকাতি করার সরঞ্জাম। দুষ্কৃতীরা বাংলাদেশ থেকে এসে বহরমপুরে একটি জায়গায় ভাড়া ছিল বলেই প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ। রবিবারই ধৃতদের আদালতে পাঠিয়ে ডাকাতির সঙ্গে আর কে কে জড়িত রয়েছে তার তদন্ত করে দেখবে জঙ্গিপুর জেলা পুলিশ। পাশাপাশি আর কোনো প্ল্যানিং রয়েছিল কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলেই জানিয়েছেন জেলা পুলিশ সুপার।
কি হয়েছে এবং কি হয়েছিল ঘটনা?
গতকাল রাতে 12টা থেকে 12:40 নাগাদ একটা ডাকাতি হয় জরুর গ্রামে। তো কিছু অর্নামেন্টস, 7.5 ভরি সোনা আর কিছু টাকা ওরা লুট করে নিয়ে যায়। প্রথমে ওরা দরজা ভাঙে, দরজা ভেঙে ওভার পাওয়ার করে, হাত পা বাঁধে, বেঁধে লুটপাট করে নিয়ে চলে যায়। অ্যাকর্ডিংলি আমরা খবর পাই, তারপরে আমাদের ইনভেস্টিগেশন চালু হয়। ছজনকে মোট অ্যারেস্ট করা হয়েছে, পাঁচজন বাংলাদেশি, একজন ইন্ডিয়ান।
তো এরা কি ডেরা বেঁধেই এখানে ছিল?
এরা বহরমপুরে একটা বাড়ি দুদিন ধরে ভাড়া করে ছিল, এটা পাওয়া গেছে এখন প্রাইমারি ইনভেস্টিগেশনে। আর অনেকটা মাল রিকভারি হয়েছে, মোটামুটি 90% যা লুট হয়েছিল সেটা রিকভারি হয়েছে। কিছু মোবাইল ফোন, সঙ্গে যে লক, তালা ভাঙা যে যন্ত্রপাতি সেগুলি উদ্ধার হয়েছে, আপনার সামনে দেখতে পাচ্ছেন।
বাংলাদেশ থেকে এসে এখানে ডাকাতি করছে, এটা কি কিভাবে দেখছে?
এটা কোথা? হাতটা এবার হাতটা
নতুন বেশ ব্যাপারটা, তাই নয়?
আমরা সব অ্যাঙ্গেল খতিয়ে দেখছি, তদন্ত চলছে।
এরা কতদিন থেকে এখানে ছিল?
দেখতে পাচ্ছি না।
দুদিন ধরে এখন এখানে না, এখানে
না, এখানে তো দুদিন, মানে এখন ইন্টারোগেশন ঠিক হয়নি।
জঙ্গিপুরে ছিল না, ওরা বহরমপুরে লাস্ট দুদিন ধরে ভাড়া ছিল এবং আরও থাকতো।
আর কোথাও ক্রাইমের সঙ্গে যুক্ত আছে নিশ্চয়ই।
আমরা তদন্ত করে দেখছি,
শোনা যাচ্ছে যে বিভিন্নভাবে এরা ফেরি কাজ করছিল তা।
তদন্ত চলছে এখনই, এই মুহূর্তে অত ডিটেলস বলা সম্ভব নয়, তদন্ত স্বার্থে আর বলা যাবে না। Thank you.
Sir, ১ নম্বর ওয়ার্ডে রাধানগরেও ৩ দিন আগে একটা দুঃসাহসিক চুরি হয়েছে, পুরো বাড়ি সাফ করে দিয়ে।
আমি এটা ডাকাতির কথা বলছি। Thank you.
এটা একটু বড় করো, একটু বড় করো, একটু বড় করো।
ইলেকট্রিকের যাবতীয় সামগ্রী নিয়ে আপনাদের মাঝে এসে গেছে এমকে এন্টারপ্রাইজ। চাঁদপুর অন্তর্দীপা হাটে অবস্থিত আমাদের দোকানে যাবতীয় ইলেকট্রিকের সামগ্রী পাবেন। যে কোনো মডেলের এলইডি লাইট থেকে শুরু করে ফ্যান, ওয়ারিংয়ের সব কিছু পাবেন সুলভ মূল্যে। হাই কোয়ালিটির ইলেকট্রিক সামগ্রী পাবেন একেবারেই ন্যায্য মূল্যে। তাই আর দেরি নয়, আজই আসুন আমাদের এমকে এন্টারপ্রাইজে। প্রোপাইটার মীর আলম। আমাদের ঠিকানা চাঁদপুর অন্তর্দীপাহাট, টুটু ডাক্তারের চেম্বারের সামনে, শামশেরগঞ্জ, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 7384270733 অথবা 7980945030।